আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মোমবাতি, আমাদের ডাইস দিয়ে মাত্র তৈরি করা। প্রশিক্ষণ দেওয়া হচ্ছে আমাদের নতুন উদ্যোক্তাকে কিভাবে মোমবাতি তৈরি করে। আমাদের কাছে আপনারা এই মোমবাতির ডাইস পাবেন, কিভাবে কাজ করবেন, ভালো মন্দ সব প্রশিক্ষণ আমরা দিয়ে দিব।
এটা এই দিকটাতে লাগাই এটা
কাঁচামাল কোথায় কি পাবেন এই সব ব্যবস্থা আমরা করে দিব। এরকম বিভিন্ন সাইজের মোমবাতির ডাইস আমাদের কাছে পাবেন। 2 টাকা, 5 টাকা, 1 টাকা সহ সকল সাইজের মোমবাতির ডাইসগুলো আপনারা আমাদের কাছে পাবেন। সর্বপ্রথম আমাদের ডাইসের মধ্যে সুতা লাগাতে হবে, সুতা লাগিয়ে তারপর মোমগুলা ঢেলে দিতে হবে। এই কাজগুলো আহামরি কোনো কিছু না, আশা করি পুরুষ মহিলা ছোট বড় যে কেউ কাজ করতে পারবে। তারপরে যারা আমাদের কাছ থেকে ডাইস নেবে এই সব কিছু আমরা প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ দিয়ে দিব। যে প্রশিক্ষণ শেষে আমাদের নতুন উদ্যোক্তা নিজ হাতে মোমবাতি তৈরি করছে, দেখতে পাচ্ছেন। তো এভাবে আমরা আমাদের প্রত্যেকটা উদ্যোক্তাকে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিই কিভাবে মোমবাতি বানাবেন, ফিনিশিং করবেন, কোন কেমিক্যাল দিয়ে ভালো ফিনিশিং আসবে, এগুলো সব কিছু আমরা আপনাদেরকে হাতে কলমে সব শিখিয়ে দিব। কাঁচামাল যা কিছু প্রয়োজন পড়ে সব ব্যবস্থা আমরা করে দিব। যে এখন কয়েকটা পেঁচ দিয়ে দেন, পেঁচ দিয়ে টান দিয়ে ছিঁড়ে ফেলেন, হালকা সুতা টান দিলেই ছিঁড়ে যাবে। আমাদের সুতা লাগানো শেষ। এখন ডাইসটা লক করে ফেলেন, লক করে একটু ভালো করে টাইট দিয়ে দিবেন। দেখেন এই কাজগুলো কিন্তু খুবই সহজ, যে কেউ একবার দেখলে আশা করি ইনশাল্লাহ করতে পারবে। তারপর এটা শুধু মেন হচ্ছে ফিনিশিং এর বিষয়, কিভাবে ফিনিশিং করে ওটা আমরা সব প্র্যাকটিক্যাল বুঝাই দিব। নাটটা ওই পাশে থাকবে, জি, নাহলে ভালোভাবে টাইট হবে না। আর একটু লুজ দিয়ে নেন,
এইটা একটু অসুবিধা
এটা ঘুরে, জি এটা ঘুরে একটু লুজ দিয়ে নেন,
ঠিক আছে।
আর একটা
যে অতিরিক্ত টাইট দেবেন না, না হলে যে নাটটা বাঁকা হয়ে যাবে, এই নাটটা বাঁকা হয়ে যাবে। যতটুকু প্রয়োজন ততটুকুই দিবেন।
ওকে।
তো আমাদের হ্যাঁ সুতা লাগানো শেষ। এখন মোমবাতির যে পাউডারগুলো লিকুইড করে রাখছি আমরা, সেগুলো ডাইসের ভিতর ঢেলে দেন। এই যে এখানে আমাদের মোমবাতির কেমিক্যালগুলো লিকুইড করা, যে একটু গুলিয়ে নেন, সমস্যা নেই।
গ্যাস জ্বালাই দিই।
না, লাগবে না।
এরকম একটু ঘনটাই ঢালতে হবে, একবার পাতলাটা ঢাললে ফিনিশিং ভালো আসবে না। যে এখন নিয়ে ডাইসের ভিতর দিয়ে দেন, সমস্যা নেই। এখন আমরা ডাইসের ভিতর মোমবাতির লিকুইডগুলো ঢেলে দিব। আগে পিছন সাইড থেকে ঢালতে হবে, পিছন সাইড থেকে ঢেলে সামনে আসতে হবে।
এইভাবে আমরা একটা একটা করে সবগুলোর মধ্যে মোমবাতি ঢেলে দিব। আমাদের 2 মিনিটের মতো লাগবে মোমবাতি রেডি হতে, শুকাতে। এর মধ্যে আমরা সুতা কেটে সবগুলা পরিষ্কার করে দিব এবং মোমগুলাকে বের করে ফেলবো। যে এখন কেচি দিয়ে সুতাগুলা কেটে দেন, সুতাগুলা কেটে এটা আমরা ফিনিশিং করে দিব। দাঁড়ান, ওটা উঠাইয়া করতে হবে আগে না।
হুম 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 হুম। এখন না।
সুতা কাটা শেষে আমরা এটা পরিষ্কার করে দেবো স্ক্রাইব দিয়ে। স্ক্রাইবটা এটা একটু বড় সাইজ, যার কারণে একটু কাত করে ধরবেন, এই যে এরকম কর্নার করে ধরবেন, তাহলে ভালোভাবে হবে। আর অ্যাকুরেট সাইজ হলে একটু চাপ দিয়ে জোরে ধাক্কা দেন। জি, এভাবে স্ক্রাইব দিয়ে আমরা সবগুলো পরিষ্কার করে দিব। আমাদের মোমবাতিটা প্রায় শুকিয়ে গেছে। আরো ভালোভাবে শুকানোর জন্য আরো 1 মিনিট অপেক্ষা করতে হবে। 1 মিনিট পর আমরা মোমবাতি খুলে বের করে দেখাবো আমরা কিরকম মোমবাতি তৈরি করলাম।
বাকিটা আপনি দিয়ে দিলাম।
আমাদের মোটামুটি শুকিয়ে গেছে। এখন আমরা লকটা খুলে দেখবো কিরকম মোমবাতি তৈরি করলাম। এই মোমবাতিগুলো আপনি তো নিজে তৈরি করছেন না?
জি।
না আমরা তৈরি করে আপনার নাম দিতেছি?
না না, আমি নিজে তৈরি করছি।
আচ্ছা, আগে দেখেন, বের করেন দেখি কিরকম হয়েছে, তারপর বাকি কথা বলি।
এটা তো
আমরা সরাসরি দেখাচ্ছি, আমাদের নতুন উদ্যোক্তা নিজ হাতে মোমবাতি তৈরি করেছে। তো আমাদের মোমবাতি কেমন হলো এটাই আপনাদেরকে এখন লাইভ সরাসরি দেখাবো। প্রথমে অল্প একটু খুলেন। হ্যাঁ, এই পাশে আছে, যে পুরোটা খুলে ফেলেন, সমস্যা নেই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মোমবাতিগুলো রেডি হয়ে গেছে। দুইটা মোমবাতি বের করেন ভাই, আমরা দেখি ফিনিশিং কিরকম আসলো।
এই সাইডটা খুলে
আচ্ছা, ওটা আমরা খুলবো না, একটু দুইটা মোমবাতি বের করে আমরা দেখাই কিরকম আমাদের মোমবাতিগুলো তৈরি হলো। যে টান দেন, সমস্যা নেই। তো চট থাকলে যেটা দিয়ে জুট দিয়ে একটা ধরবেন, পরিষ্কার হয়ে যাবে, সমস্যা নেই। যে আমাদের নতুন উদ্যোক্তা মোমবাতি তৈরি করছে, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি কিরকম মোমবাতি তৈরি করলো। ভাই, ফিনিশিং কেমন আসছে?
জি ভাই, অনেক ভালো।
এরকম ফিনিশিং আসলে দোকানে চালানো যাবে?
অবশ্যই।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের মোমের ফিনিশিং, কোথাও কোনো গর্ত নাই, ফাটা নাই, একদম পারফেক্ট ফিনিশিং পাবেন আমাদের মেশিন দিয়ে। এরকম মোমবাতি আপনারা তৈরি করতে পারবেন। যারা পারেন না কিভাবে কাজ করবেন সবকিছু আমরা শিখিয়ে দিব, কিভাবে কাজ করবেন ভালো মন্দ। তো ভাইরা কোথা থেকে আসছেন?
ভাই, আমরা আসছি নাসিরনগর থেকে।
আচ্ছা, আমাদের কাছ থেকে এই মোমবাতি ডাইস নেওয়ার জন্য।
জি।
আচ্ছা, কয়টা ডাইস নিছেন?
তিনটা।
3টা ডাইস একবারে নিছেন?
জি।
আচ্ছা আচ্ছা, তবে আমাদেরকে কিভাবে খুঁজে পাইছেন?
আপনাদেরকে পাইছি ইউটিউব থেকে।
ইউটিউব থেকে। ইউটিউবে তো আরো অনেকে আছে, আমাদের কাছে কেন আসলেন?
আপনাদের কাছে ভালো লাগছে তাই।
ভিডিও দেখে ভালো লাগছিল সেজন্য আসছেন।
জি জি জি।
ভিডিও দেখে যেরকম ভালো লাগছিল সরাসরি এসে সেরকম পাইছেন?
জি
হাতে কলমে প্রশিক্ষণ দিছি।
জি।
আচ্ছা, তো এখন কি মনে হয় বাড়িতে গিয়ে কাজ করতে পারবেন?
না, এটা তো পারবো।
আচ্ছা, কাঁচামাল তো সবকিছু কিনা কমপ্লিট না?
জি।
আচ্ছা, ভাইদের কাঁচামাল সবকিছু কিনা দেওয়া হয়ে গেছে। তিনটা ডাইস আমাদের কাছ থেকে অর্ডার করছে। আর এই যে কিভাবে মোমবাতি তৈরি করবে সবকিছু হাতে কলমে আমরা এটা প্রশিক্ষণ দিয়ে দিছি। এই যে দেখেন ফিনিশিং, একটা মোমবাতির গায়েও কিন্তু কোনো ফাটা ফাটা নাই, এরকম পারফেক্ট ফিনিশিং পাবেন। কিভাবে করবেন ফিনিশিং এটা সবকিছু আমরা শিখিয়ে দিব। আমাদের কাছে আপনারা এরকম সব সাইজের মোমবাতির ডাইস পাবেন। মানে কি এখন বর্তমানে কি করতেছেন?
বর্তমানে পড়ালেখা।
পড়ালেখা করতেছেন, পড়ালেখার পাশাপাশি ব্যবসাটা করবেন?
জি।
আচ্ছা, আসলে পড়ালেখার পাশাপাশি বা যখন মানুষ এই সময়টাই কিন্তু ব্যবসা করার বা উপযুক্ত সময়, যখন আপনার কাঁধে পরিবারের দায়িত্ব থাকবে, তখন কিন্তু আপনি 6 মাস দেখার সময় পাবেন না যে দেখি এটা করে কিছু করতে পারি কিনা।
জি জি। জি।
তখন কিন্তু আপনার রানিং মাস যাবে, টাকা লাগবে। আর এখন কিন্তু 2, 4, 6 মাস আপনার টাকা না আসলেও অত বেশি সমস্যা হবে না যদি লস না হয়, নাকি?
জি ভাই। জি।
তো আপনারা যারা মোমবাতি তৈরির ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরকম বিভিন্ন সাইজের মোমবাতির ডাইস আমাদের কাছে পাবেন, ছোট বড় সব সাইজের ডাইস আমরা তৈরি করে থাকি, যার যেরকম প্রয়োজন সেরকমই নিতে পারবেন। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।